আসসালামু আলাইকুম। মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তৈরি করে দেখাবো মৌসিমের ভর্তা। তো প্রথমে আমি সিমগুলোকে কেটে ধুয়ে এরপর সেদ্ধ করে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। তো সিমগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। সিমটাকে সেদ্ধ করে নেওয়ার পর এবার ছয় সাতটার মতো শুকনো মরিচ আমি একটু ভেজে নিচ্ছি। ভর্তাতে আমি চিংড়ি মাছ দিব, সেজন্য মাছের মধ্যে সামান্য একটু লবণ মাখিয়ে এবার মাছগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুন। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি সামান্য একটু মোটা করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ। এই পেঁয়াজ রসুনটাকে কিন্তু খুব বেশি সময় ধরে ভাজবো না, হালকা একটু ভেজে নিয়ে তারপর নামিয়ে নিব। তো আমার ভাজা হয়ে গেছে। আপনি চাইলে সব কিছু একসাথে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি আজকের ভর্তাটা পাটায় করব, তার জন্য প্রথমে পাটায় আমি শুকনো মরিচগুলো নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে এবার মরিচগুলোকে বেটে নিব। তো শুকনো মরিচটা বাটার সময় সামান্য একটু পানি দিয়েছিলাম, এবার বেটে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি সিম। এবার আমি সিমগুলোকে বেটে নিব। আর মৌসিমের মাঝখানে একটা পাতলা আবরণ থাকে, তো এগুলোকে আমি ফেলে নিব। তো আমার সিমটা বাটা হয়ে গেছে, এবার এটাকে আমি উঠিয়ে নিব, কারণ আমার পাটা ছোট সেজন্য আমি এগুলোকে উঠিয়ে রেখে তারপর চিংড়ি মাছের মিশ্রণটাকে বেটে নিব। এখন পর্যন্ত যদি আপনি আমার ভিডিওটি দেখে থাকেন আর যদি আমার ভিডিওটা ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এবার পেঁয়াজ আর চিংড়ি মাছটাকেও বেটে নিচ্ছি, তবে এগুলো কিন্তু আমি একদম মসৃণ করে বাটবো না, একটু আধা ভাঙা রাখবো। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা তো অবশ্যই দিতে হবে, কারণ ভর্তাতে ধনিয়া পাতা না হলে কিন্তু আসল মজাটাই পাওয়া যায় না। তো আমার সব কিছু বাটাবাটি করে নেওয়া শেষ। এবার আমি সিমের সাথে চিংড়ি মাছটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের মৌ সিমের ভর্তা রেডি। আর এই সিমের টেস্টটা একটু মিষ্টি, যার কারণে আপনারা ভর্তাটা করার সময় মরিচটা একটু বাড়িয়ে দিবেন। ভর্তা দেখলেই জিভে পানি চলে আসে, তাই না? আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি শেষ পর্যন্ত দেখে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।